তো জমির পর্চা বা খতিয়ানের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার যে অপশানটি বাংলা ভূমি ওয়েবসাইটে ছিল, সেই অপশানটি আর বাংলা ভূমি ওয়েবসাইটে চেক করলে আর অপশানটি নেই। তো এক্ষেত্রে এই যে অপশানটি এখানে আর নেই, সেটা নিয়ে কিন্তু একটি নবান্নের তরফে নতুন একটি আপডেট দেওয়া হয়েছে। তো সেই আপডেটটি কী বা কবে থেকে এই অপশানটি আবার শুরু হবে, অর্থাৎ জমির খতিয়ানের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার যে অপশানটি সেটা কবে থেকে আবার শুরু হবে বা লিঙ্ক করলে আর কী কী সুবিধা থাকবে, তো চলুন সেই বিষয়টি আপনারাকে জানিয়ে দিচ্ছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, জমির খতিয়ানের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার বিষয়ে নবান্ন থেকে আর কি জানানো হয়েছে না, জমি চুরি ঠেকাতে কড়া পদক্ষেপ নবান্নের। রাজ্যের সাড়ে পাঁচ কোটি খতিয়ানের সঙ্গে জমির মালিকের নিজস্ব ফোন নম্বর সংযুক্ত করার সিদ্ধান্ত নিল রাজ্য। কাজটি সম্পূর্ণ হলে রাজ্যের কোনো ব্যক্তিগত মালিকানাধীন জমি অসাধু উপায়ে কেউ বিক্রি কিংবা অন্য কারো নামে ট্রান্সফার করতে পারবে না। এমন অন্যায় করতে গেলেই জমির আসল মালিকের মোবাইল ফোনে অ্যালার্ট মেসেজ চলে যাবে, ফলে হাতে নাতে ধরা পড়ে যাবে জমি চুরির চক্রম। রাজ্য প্রশাসন সূত্রে খবর, তথ্য প্রযুক্তিগত প্রয়োজনীয় কাজ ইতিমধ্যেই অনেকটা এগিয়ে গিয়েছে, ফলে পুজোর পরেই বাংলার তরফে এই কর্মসূচি চালু হয়ে যাবে। অর্থাৎ খতিয়ানের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার যে অপশানটি বাংলা ওয়েবসাইটে ছিল, যেটা কিন্তু বর্তমানে নেই, সেটা আবার থেকে দুর্গাপুজোর পরেই চালু হবে। এবং আর কি বলা হয়েছে দেখুন, জমি চুরি চক্রে পাণ্ডারা অনেক ক্ষেত্রে জাল দলিল তৈরি করে একজনের জমি অন্যের নামে ট্রান্সফার করে। জমির আসল মালিকের অজান্তে ঘটে যায় এই অপকর্ম। নানা জায়গা থেকে বহুদিন ধরেই এমন অভিযোগ পেয়েছে রাজ্য সরকার। এরপরে সিদ্ধান্ত নেওয়া হয় এবার প্রত্যেকটি খতিয়ানের সঙ্গে জমির মালিকের ফোন নাম্বার সংযুক্ত হবে। রাজ্যের এক আধিকারিকের দাবি, তাহলে এই বিপদ থেকে রাজ্যবাসীকে বাঁচানো আরও কঠিন হবে না। ঠিক হয়েছে, রাজ্যের এই নয়া কর্মসূচি নিয়ে সাধারণ মানুষের মধ্যে জোরদার প্রচার চালানো হবে। জমির মালিকদের বলা হবে তারা যেন জমির খতিয়ানের সাথে নিজ নিজ ফোন নম্বর সংযুক্তের আবেদন করেন। ফোন নম্বর সংযোগের আবেদন কিভাবে করা যাবে? এক আধিকারিক জানান, ভূমি সংস্কার দপ্তরের banglarbhumi পোর্টালে ঢুকে নিজের সচরিত্র পরিচয়পত্র আপলোড করে আবেদন করা সম্ভব। এই পরিচয়পত্র ব্যবহার করে ব্লক স্তরে সংশ্লিষ্ট আধিকারিককে দিয়ে যাচাই প্রক্রিয়া চালানো হবে। দেখে নেওয়া হবে সংশ্লিষ্ট আবেদনকারীই জমিটির প্রকৃত মালিক কিনা, তারপরেই খতিয়ানের সঙ্গে তার ফোন নাম্বার যোগ করা হবে। অর্থাৎ আপনি বাংলা ভূমি ওয়েবসাইটের মাধ্যমে খতিয়ানের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আবেদন করলে সেই আবেদনটি বিএলআর অফিস কিন্তু যাচাই করবে এবং যাচাই করার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে, অর্থাৎ যে ব্যক্তির নামে খতিয়ানটি রয়েছে সেই ব্যক্তির মোবাইল নাম্বার যদি হয়, তাহলে সেটা কিন্তু অ্যাপ্রুভ করা হবে। যা কিন্তু এতদিন পর্যন্ত আমরা যে লিঙ্কটি করেছিলাম সেগুলো এখনও কিন্তু অ্যাপ্রুভ করা হয়নি। সেগুলো অবশ্যই দুর্গাপূজার পরে যেগুলো আবেদন আপনারা করেছেন, অর্থাৎ আপনার খতিয়ানের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার যে আবেদনটি করেছেন, সেটা কিন্তু দুর্গাপূজার পরে সেটা আপডেট হয়ে যাবে, অর্থাৎ আপনার যে লিঙ্ক সেটা কিন্তু হয়ে যাবে।
প্রসঙ্গত, দু হাজার উনিশ সাল থেকে জমি রেজিস্ট্রেশনের সময় ক্রেতার ফোন নম্বর নেওয়া হয়। একই নম্বর ব্যবহার করা হয় মিউটেশনের ক্ষেত্রেও। ফলে গত পাঁচ বছরে কিছু জমির নথির সঙ্গে মোবাইল নাম্বার যোগ হয়েছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে বাকি রয়ে গিয়েছে এই সংযুক্তিকরণ। তাই এই বিশেষ কর্মসূচির প্রয়োজন পড়েছে। রাজ্যের এক আধিকারিক জানান, কোনো ব্যক্তির নামে একাধিক খতিয়ান থাকলে তার প্রতিটির জন্য পৃথক আবেদন করা যাবে। অর্থাৎ এক ব্যক্তির নামে যদি একাধিক খতিয়ান থাকে, অর্থাৎ একই মৌজাতে যদি একাধিক খতিয়ান থাকে বা একাধিক মৌজাতে যদি একাধিক খতিয়ান থাকে, সেক্ষেত্রে প্রত্যেকটি খতিয়ানের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আলাদা আলাদাভাবে আবেদনটি করতে হবে। রাজ্যে জমির খতিয়ান সংখ্যা প্রায় সাড়ে পাঁচ কোটি। নবান্ন মনে করে প্রত্যেকটি ক্ষেত্রে মালিকের ফোন নম্বর যত দ্রুত যুক্ত হবে, জমির বেহাত হওয়ার বিপদ রুখে দেওয়া যাবে তত তাড়াতাড়ি। তো নবান্নের থেকে এটাই জানানো হয়েছে যে বাংলাভূমি ওয়েবসাইটে খতিয়ানের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার যে অপশানটি রয়েছে সেটা দুর্গাপূজার পর থেকে শুরু হবে, বা এর আগেও যারা আপনারা লিঙ্কের জন্য আবেদন করেছেন সেগুলো কিন্তু দুর্গাপূজার পরেই অ্যাপ্রুভ হবে। যে আবেদনটি আপনারা করবেন সেটা কিন্তু আপনার স্থানীয় যে বিএলআরও সাহেব রয়েছে সে অফিস থেকেই আপনার যে আবেদনটা সেটা কিন্তু অ্যাপ্রুভ হবে এবং অ্যাপ্রুভ হলেই আপনার খতিয়ান সাথে মোবাইল নাম্বার যে লিঙ্ক সেটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তো যাই হোক, নবান্নের তরফে এই ছোট্ট আপডেটটি এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী দিনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।